আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো রোজকার মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। তো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আলু ভাজার জন্য। পেঁয়াজ, আলু, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আলুটাকে আমি নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভাজার চেষ্টা করছি যাতে আমার তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর এই দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা কুচি, তেজপাতা, জিরে, মৌরি রেডি করে নিয়েছি। দেখতে দেখতে আমার আলু ভাজাও হয়ে গেছে। মশলা বাটার জন্য মিক্সিং বাটিতে মশলাগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এতে মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, জল ফুটে গেছে, পেঁয়াজ, রসুন, তেজপাতা দিয়ে দিলাম। চালটাও ধুয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি এখানে অল্প ব্যবহার করেছি, বাচ্চারা খাবে বলে। তোমরা চাইলে কাঁচা মরিচের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। দেখো আমি এখানে কাঁকরোল কেটে নিয়েছি ভাজার জন্য, গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে তোমরা কে ভাজবে, দেখবে কতটা মুচমুচে খেতে হয়েছে। আমার কাঁকরোল প্রায় ভাজার শেষের দিক, ভাজা হয়ে এসেছে। এই দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি। মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা কিছুক্ষণ ভাজার পরে লাল লাল হয়ে আসবে, তারপর তুলে নিয়ে এই দেখো আমি ভাতের ভেতরে দিয়ে দিলাম। তোমাদের বলতে ভুলে গেছি, আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এর লবণ হলুদটা গুলে নিয়েছি। হলুদটা গুলে দিলে কি হয়, সঙ্গে সঙ্গে মিশে যায় ভাতের ভেতরে। খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, তাই আমি তেল গরম করে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সবটা দিয়ে আমি কাঁচা পেঁয়াজ কুচি করা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। লাল লাল করে ভেজে নিয়ে ওই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। খিচুড়ি হবে আর ডিম ভাজা হবে না তাই হয়, তাই আমি ডিমটাও ভেজে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।